রায় হয়েছে। আপনারা যারা বলছেন শেখ হাসিনার মামলার কি রায় হলো, আমি বলছি জুলাই বিপ্লবে যারা শহীদ চাচ্ছি, জুলাই বিপ্লবে শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে।
জুলাই ও অগাস্টের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়কে ঘিরে দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার সতেরো নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মজতুদার মঞ্জুদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করে। ট্রাইব্যুনাল জানায়, শেখ হাসিনার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের মধ্যে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। এর মধ্যে একটি অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড এবং বাকি দুটি অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। প্যানেলের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। রায় ঘোষণার সময় আদালতে নিহতদের পরিবারের সদস্য, আইনজীবী ও সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মামলার শুনানিকালে রাষ্ট্রপক্ষ একাধিকবার দাবি করেছে, জুলাইয়ের গণ অভ্যুত্থানকালীন মানবতাবিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী, নির্দেশদাতা এবং সর্বোচ্চ নির্দেশ প্রদানকারী ছিলেন শেখ হাসিনা। এই মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদের মধ্যে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনই একমাত্র গ্রেফতার হওয়া আসামি এবং তিনি অ্যাপ্রুভার হিসাবে আদালতে স্বীকারোক্তমূলক জবানবন্দি দিয়েছেন। একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচারকার্য পরিচালনার জন্য গঠিত ট্রাইব্যুনালটি দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট সরকার পরিবর্তনের পর পুনর্গঠন করা হয়। পুনর্গঠনের পর সতেরোই অক্টোবর প্রথম বিচারকার্য শুরু হয় এবং সেদিনই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। গত দশই জুলাই তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার শুরু হয়। আন্দোলনে অংশগ্রহণকারী, আহত ব্যক্তি, প্রত্যক্ষদর্শী, চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন সাক্ষী আদালতে সাক্ষ্য দেন। একই সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমের প্রতিবেদন এবং জব্দ করা গুলি প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। সাক্ষ্য গ্রহণ শেষে বারোই অক্টোবর যুক্তিতর্ক শুরু হয় এবং তা শেষ হয় তেইশে অক্টোবর। রাষ্ট্রপক্ষে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড দাবি করেন। তাদের বিরুদ্ধে পাঁচটি প্রধান অভিযোগ ছিল উস্কানিমূলক বক্তব্য, প্রাণঘাতী হামলার নির্দেশ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যাকাণ্ডে সম্পৃক্ততা, চানখারপুলে ছজনকে গুলি করে হত্যায় ভূমিকা এবং আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে হত্যা করার অভিযোগ।
শেখ হাসিনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। আর কোনো প্রশ্ন? এই মামলার ওই বিষয়ে ওই বিষয়ে কোনো পর্যবেক্ষণ এখানে আসার সুযোগ নাই, যেহেতু কোনো অভিযোগ এই মর্মে কোনো চার্জ গঠন হয়নি বা সাবজেক্ট না, ইস্যু না। তবে এই মামলার মর্ম থেকে সবাই একটা বার্তা পাবেন কিভাবে দায়িত্ব পালন করতে হবে। বাস্তবায়ন আইনি পথেই হবে, আইনসঙ্গতভাবেই হবে। বেআইনি বা আইনসঙ্গত নয় এরকম কোনো পথ সরকার অবলম্বন করবে না। পলাতক থাকা অবস্থায় আপিল করার সুযোগ বাংলাদেশে না বিশ্বের কোনো দেশে আছে বলে আমার জানা নাই।
স্যার, শেখ শেখ হাসিনা তো ভারতের বসে গণমাধ্যমে কথা বলেই যাচ্ছেন বিষয়ে,
বাংলাদেশ সরকার আইনসঙ্গতভাবে যত রকম পদক্ষেপ আছে সবগুলো নেবে বলে আমরা মনে করি। এবং
সেক্ষেত্রে কি রায়ের কপি পাঠাতে হবে কিনা অথবা ভারত সরকারের কাছে?
সরকারের হাতে রায়ের কপি যাওয়ার পর সরকার এই রায় কার্যকর করার জন্য কোথায় রায়ের কপি পাঠাবেন, কি পদক্ষেপ নেবেন, সরকার এটা আইনি পর্যালোচনা করে সেটা নেবে।